বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বে মুতাওয়াতির এবং তাওয়াতুরের অর্থ কি তা জেনেছি এবং সেই সাথে বর্তমান কোরআন মাজিদ যে সেই আসল কোরআন মাজিদ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছিল সে ব্যাপারে দ্বিতীয় দলিলটি জেনেছি। যারা পূর্বের ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। এখন তৃতীয় এবং চতুর্থ দলিল বর্ণনা করা হবে। तीसरे दलील, खुद कुरान मजीद में हज़रत रब्बुल इज्जत ने फरमाया है। তৃতীয় দলিল, স্বয়ং কোরআন মাজিদে আল্লাহ রব্বুল ইজ্জত এরশাদ করেন। এখানে খুদ অর্থ হল নিজে, কোরআন মাজিদ মে অর্থ হল কোরআন মাজিদে, হযরত রব্বুল ইজ্জত অর্থ হল আল্লাহ রব্বুল ইজ্জত, ফরমায়া হয় অর্থ হল এরশাদ করেছেন, এরশাদ করেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর রুকু 1। यानी यकीनन हमने ही कुरान मजीद को उतारा है और हम ही उसके मुहाफिज हैं। অর্থাৎ অবশ্যই আমি কোরআন নাজিল করেছি এবং আমি তার হেফাজতকারী। এখানে ইয়ানে অর্থ হলো অর্থাৎ, ইয়াকিনান অর্থ হলো অবশ্যই, হামনে হি অর্থ হলো আমি, কোরআন মাজিদ কো অর্থ হলো কোরআন মাজিদকে, উতারা হায় অর্থ হলো অবতীর্ণ করেছি, আওয়ার হাম হি অর্থ হলো এবং আমি, উসকে মুহাফিজ হে এর অর্থ হলো এর সংরক্ষণ। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং আমি নিজেই এই কোরআনের রক্ষক। পস জবকে খুদা তাআলা নে কুরআন মাজিদ কি হেফাজত আপনি জিম্মা লে হয়। সুতরাং যখন স্বয়ং আল্লাহ তাআলা কোরআন মাজিদের হেফাজত নিজ দায়িত্বে নিয়ে নিয়েছেন, এখানে জবকে অর্থ হল যখন, খুদা তাআলা নে অর্থ হল আল্লাহ তাআলা নিজেই, কোরআন মাজিদকে অর্থ হল কোরআন মাজিদের, হেফাজত অর্থ হল সংরক্ষণ, হেফাজত। আপনি জিম্মা লি হে এর অর্থ হল নিজ দায়িত্বে নিয়ে নিয়েছেন। জিম্মা অর্থ হল দায়িত্ব, অধীনস্থ।
और उसकी হেফাজত কা ওয়াদা ফরমায়া হয়, এবং তার হেফাজতের অঙ্গীকার করেছেন। উসকি অর্থ হল তার, অর্থাৎ কোরআন মাজিদের, হেফাজত কা অর্থ হল সংরক্ষণের, ওয়াদা অর্থ হল অঙ্গীকার, ওয়াদা, ফরমায়া হয় অর্থ হল বলেছেন। तो जरूरी तौर पर साबित हो गया कि यह कुरानी बाईना वही कुरान माजिद है जो हजूर अनूर सल्लल्लाहु अलैहि वसल्लम पर नाजिल हुआ था। তখন একান্তভাবে প্রমাণিত হয়ে গেল যে এ কোরআনের হুবহু সে কোরআন যা হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছিল। এখানে জরুরি তৌর পর অর্থ হল একান্তভাবেই, অবশ্যই, সাবেত হু গায়া অর্থ হল প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেল। বাঈনা এর অর্থ হল হুবহু, অনুকল, অনুরূপ। ওয়াহি কোরআন মাজিদ হয় অর্থ হল সেই কোরআন মাজিদ, জু অর্থ হল যা, হজুর আনু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর নাজিল হওয়া থা এর অর্থ হল হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল। क्योंकि इसकी হেফাজত কা ওয়াদা খুদা তাআলা নে ফরমায়া থা, কারণ এর হেফাজতের ওয়াদা স্বয়ং আল্লাহ তাআলা করেছিলেন। কিউকি অর্থ হল কারণ, কেননা, ইসকি হেফাজত কা অর্থ হল এর সংরক্ষণের, অর্থাৎ কোরআন মাজিদ হেফাজতের, ওয়াদা অর্থ হল প্রতিশ্রুতি, অঙ্গীকার, খুদা তাআলা নে ফরমায়া থা অর্থ হল আল্লাহ তাআলা নিজেই বলেছিলেন। পস ওয়াহ আজ তক মাহফুজ হয় और इंशा আল্লাহ তাআলা কিয়ামত তক মাহফুজ রাহেগা, কাজেই তা আজও মাহফুজ বা সংরক্ষিত রয়েছে এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। এখানে পস অর্থ হল কাজেই, সুতরাং ওয়াহ আজ তক অর্থ হল তা আজ পর্যন্ত, অর্থাৎ কোরআন শরীফ। মাহফুজ হয় অর্থ হল সংরক্ষিত আছে, মাহফুজ রয়েছে। আবার ইনশা আল্লাহ তাআলা এর অর্থ হল মহান শক্তিশালী আল্লাহ তাআলা যদি চান। কিয়ামত তক অর্থ হল কিয়ামত পর্যন্ত, মাহফুজ রাহেগা অর্থ হল সংরক্ষিত থাকবে। चौथे दलील, कुरान माजिद ने अपने नुज़ुल के वक्त जो दावा किया था कि इस जैसा কালাম कोई शख्स नहीं बना सकता। চতুর্থ দলিল, কোরআন মাজিদ নিজের অবতরণকালে যে দাবি করেছিল যে এর মতো কোনো কালাম বা বাণী কোনো লোকই তৈরি করতে পারবে না। এখানে আপনি অর্থ হলো নিজের, নজরুল কে অক্ত অর্থ হলো অবতরণের সময়, জো দাওয়া কিয়া থা এর অর্থ হলো যে দাবি করেছিল, ইস জৈসা কালাম অর্থ হলো এরূপ কালাম বা এরকম বাণী, কোই শখস অর্থ হলো কোনো ব্যক্তি, নেহি বানা সাকতা অর্থ হলো বানাতে পারবে না, তৈরি করতে পারবে না। यह दावा आज तक इस कुरान मजीद के मुताल्लिक सही रहा। এ দাবি আজ পর্যন্ত এ কোরআন মাজিদ সম্পর্কে সঠিক রয়েছে। ইহ দাওয়া অর্থ হলো এই দাবি, অর্থাৎ কোরআন মাজিদের কোনো সূরা অথবা ছোট থেকে ছোট কোনো একটি আয়াত কেউ বানাতে পারবে না। এই যে একটা দাবি, এই দাবিটি আজ তক অর্থ হলো আজ পর্যন্ত, ইস কোরআন মাজিদ কে অর্থ হলো এ কোরআন মাজিদে, মুতাআল্লিক অর্থ হলো সম্পর্কিত, সহি রাহা অর্থ হলো সঠিক রয়েছে। क्योंकि जो कुरान माजिद आज मौजूद है उसका मिसल न कोई शख्स बना सकता, न बनाने का दावा किया, न बना सकता है, न बना सकेगा। কারণ যে কোরআন মাজিদ খানি আজও অবস্থিত তার অনুরূপ না কেউ তৈরি করতে পারছে, না কেউ এমন দাবি করেছে, না তৈরি করতে পারে, না পারবে। কিউকে অর্থ হলো কেননা, কারণ, जो কোরআন মাজিদ অর্থ হলো যে কোরআন মাজিদ, আজ মজুদ হয় অর্থ হলো আজ বিদ্যমান আছে, আজ রয়েছে, উসকা মিসাল এর অর্থ হলো তার উদাহরণ, তার অনুরূপ, তার মতো, নাহ কোই শখস বানা সাকতা এর অর্থ হলো না কেউ তৈরি করতে পেরেছে, নাহ বানানে কা দাওয়া কিয়া এর অর্থ হলো না কেউ এমন দাবি করেছে, অর্থাৎ না কেউ বানানোর দাবি করেছে। নাহ বানা সাকতা হায় এর অর্থ হলো না তৈরি করতে পারে, নাহ বানা সাকেগা এর অর্থ হলো বানাতে পারবে না। পস यह इस बात की खुली दलील है कि यह कुरान माजिद वही असली कुरान माजिद है। সুতরাং এটা প্রকাশ্য প্রমাণ যে এই কোরআনই সেই মূল কোরআন जो হজুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর নাজিল হুয়া থা, যা হজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছিল। এখানে ইস বাত কি খুলি দলিল হয় এর অর্থ হলো এটাও প্রকাশ্য প্রমাণ যে, খুলে অর্থ হল প্রকাশ্য, উন্মুক্ত, দলিল হাই অর্থ হল প্রমাণ, কে ইয়ে কোরআনে মাজিদ এর অর্থ হল যে এই কোরআন মাজিদ, ওহি আসলে কোরআন মাজিদ হাই এর অর্থ হল ওই আসল কোরআন মাজিদ, জো অর্থ হল যা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর নাজিল হওয়া তা এর অর্থ হল হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছিল। এখানে আল্লাহ তাআলার কিতাব সমূহের আলোচনা সমাপ্ত হলো। সামনে রিসালাত সম্পর্কিত আলোচনা হবে। বর্তমান কোরআন মাজিদ সেই আসল কোরআন মাজিদ কিনা, যে কোরআন মাজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল, সে বিষয়ে চারটি দলিল সম্পর্কে জেনেছি। যে চারটি দলিলের মধ্যে এটা প্রমাণ করা হয়েছে যে এই কোরআন মাজিদই সেই আসল কোরআন মাজিদ। অতএব এই তিনটি পর্বকে তোমরা খুব ভালোভাবে দেখে নেবে এবং নিজেরা মুখস্থ করে রাখবে প্রমাণগুলোকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।